নেন চাচা, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ,
এখন আপনি আপনার স্বপ্নটা বলেন তো, কি স্বপ্নটা দেখছেন?
আমি স্বপ্ন দেখলাম একটা ব্রয়লার মুরগি কিনে আমি বাড়ি নিয়ে গেলাম, আর তখন আমার ঘুমও ভাঙে গেল, আর সেই স্বপ্ন আমার পূরণ হলো না। এক আল্লাহর বান্দা আমার স্বপ্ন পূরণ করে দিল।
এখন এই যে আপনি কয় কয় টাকা এখানে পেয়েছেন
আপনি আমার এক হাজার টাকা দিলেন, এই দেখুন
দেখি? হুম, আচ্ছা, এখন এটা দিয়ে আপনি কয় কেজি মুরগি কিনতে পারবেন আনুমানিক?
আনুমানিক এটা দিয়ে আমি দুই কেজি নিব আর মেয়ের পরীক্ষার কিছু ফিস রাখবো।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কি কখনো ভেবেছেন যে
না, আমি কোনোদিন ভেবে নিই যে আমার কোনো আল্লাহর বান্দা আমাকে এক হাজার টাকা দিবে।
আপনি মনে করছিলেন মনে করেছিলেন কি যে আস্তে আস্তে রিক্সা চালায়া টাকা হইলে এরপরে মুরগি কিনে সবাইকে নিয়ে খাবেন?
হ্যাঁ, এটা আমি ভাবছিলাম।
তো এখন যে রিক্সা না চালাইয়াই যে আল্লাহ আপনার ব্যবস্থা করলো,
আর না চলায় আল্লাহ আমাকে এক বান্দা ব্যবস্থা করে দিল, উনি আল্লাহ তাআলার অমর হুকুমে আমাকে এক হাজার টাকা দিল।
এটা মূলত ব্যবস্থাটা আল্লাহই করেছেন।
হ্যাঁ, আল্লাহ করে দিয়েছে,
হ্যাঁ, কারণ আপনি স্বপ্নের কথাটাই আমার কাছে নিজে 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 ইচ্ছে করে বলেন নাই, এটা আল্লাহ আপনার এই স্বপ্নটা আমার সামনে প্রকাশ করে দিয়েছেন যে হুজুর আমি তো এই স্বপ্ন দেখছি, তাই না?
পূরণ হয় আপনার আপনার দ্বারা পূরণ না। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য জীবনের প্রতিটি ক্ষেত্রেই আল্লাহ চাইলে বান্দার সব কিছুই পূরণ করে দিতে পারে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই জন্য আমরা সবসময় আল্লাহর উপর নির্ভর থাকলে স্বপ্ন পূরণ আল্লাহ করে দিবে।
হ্যাঁ, আল্লাহ করে দেবে বান্দা।
আপনি ভেবেছেন আপনি এই এক হাজার টাকা কয়দিন রিক্সা চালালে পাইতেন?
এটার মনে করেন এক মাসও যদি যায় তো হয় না।
এক মাস রিক্সা চালাইও একটা মুরগি খাইতে পারেন না।
না,
আহারে আল্লাহ। এখন আজকে আপনি খুশি তো?
ইনশাআল্লাহ আপনার দোয়াতে আপনি অনেক খুশি। আর আপনাকে আল্লাহ তাআলা সব সময় ভালো পথে নিয়ে যাক, ভালো থাকুন পরিবার নিয়ে। আমি এই দোয়াই করলাম।
প্রিয় দর্শক, আমরা এই যে চাচা, আপনার নাম কি?
আমার নাম কাল্লু, কাল্লু,
জি, কাল্লু। আমাদের কাল্লু চাচা, আপনার গ্রাম
নতুন বাবুপাড়া, সৈয়দপুর,
এটা কি কোন জেলা?
নীলফামারী।
নীলফামারী। আমি আসলে সৈয়দপুর এয়ারপোর্টে আসছিলাম একটা কাজে, তো আমাদের এই কাল্লু চাচার সাথে দেখা হলো। হঠাৎ হঠাৎ মনের অজান্তেই উনি বলে ফেললেন যে হুজুর আমি এই স্বপ্ন দেখেছি মুরগি খাবো, কিন্তু আমি এই রিক্সা চালায় কয়দিনে যে আমার মুরগি হাতে আসবে আমি জানি না। আমার হৃদয়টা রক্তক্ষরণ হলো। আজকে যদি আমার বাবা বলতেন তা আমি কি কিনে দিতাম না? আর আমরা যে ওয়াজ মাহফিল করি, লক্ষ লক্ষ টাকা যে আপনারা আমাদেরকে হাদিয়া করেন, আমাদের টাকাগুলো কিন্তু এভাবে করে আমরা আমাদের এই কাল্লু চাচার মতো এরকম আল্লাহওয়ালা মানুষদের সাথে আমরা শেয়ার করে থাকি, যাতে করে এই মানবতা মানবতার যেন জয় হয়, মানবতার যেন সুখে থাকে। কাল্লু চাচার তিনটি মেয়ে আছে, দুটোর বিয়ে হয়েছে, একটা মেয়ের বিয়ে হয় নাই না?
না।
আচ্ছা, যাই হোক। এবং চাচা দেখেন এই বৃদ্ধ বয়সে দাড়িগুলো পেকে গিয়েছে, তারপরও হালাল উপার্জন করে রিক্সা চালাইয়া। সবাই দোয়া করবেন কাল্লু চাচাকে যেন আল্লাহ ভালো রাখেন এবং একটা মেয়ের সামনে বিয়ের অবস্থান রয়েছে, যেন ভালোভাবে বিয়ে দিতে পারে। কাল্লু চাচাকে যেন আল্লাহ সুখে রাখে। সবাই কাল্লু চাচা দোয়া করবেন। এরকম করে আমাদের কাল্লু চাচাদের মতো সবার জন্য আমরা এভাবে করে অর্থনৈতিক সহযোগিতা আমরা এগিয়ে আসব। তাহলে কাল্লু চাচার মনে হাসি ফুটলে আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হবে, আল্লাহ শুক্রিয়া করবেন।
আল্লাহ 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 আপনার আল্লাহ আপনার মাঝে
ঠিক আছে, ঠিক আছে কাল্লু চাচা, ধন্যবাদ।
ঠিক আছে ভাতিজা, ইনশাআল্লাহ।
আবারও দেখা হবে ইনশাআল্লাহ। জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।